Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি class six class six kose dekhi দশ পার্ট টু করাচ্ছি তিনের দাগের এবং চারের দাগের। তিনের দাগের কিছু অঙ্ক আগের ভিডিওতে দেওয়া ছিল, আজকে তিনের দাগের বাকি অঙ্কগুলো করাচ্ছি, মন দিয়ে দেখো বন্ধুরা। তিনের দাগের বারোটাতে কি আছে, zero point three seven five, এখানে থ্রি এবং ফাইভের উপরে পৌনঃপুনিক আছে। থ্রি এবং ফাইভের উপরে পৌনঃপুনিক আছে মানে এই এই যে এখান থেকে এটা আছে মানে মাঝেরটাতেও আছে। তাহলে আমরা কি শিখেছিলাম, প্রথমে পুরো সংখ্যাটা লিখতে হবে, মাইনাস দিয়ে যেটা পৌনঃপুনিক নেই সেটা লিখতে হবে। এখন তো কিছু নেই, পৌনঃপুনিক নেই এমন সংখ্যা নেই। যটাই পৌনঃপুনিক আছে, এখানে দুটো পৌনঃপুনিক দেখছি কিন্তু না, দুটো টাকা মানে কি এর মাঝেরটা নেই মানে এটাতেও আছে, তাহলে তিনটে আছে, ছটা নয় দিতে হবে। এবং জটাতে দশমিকের পরে পৌনঃপুনিক নেই তটা শূন্য দিতে হবে, এখানে এমন কোনো সংখ্যা নেই, তাহলে জিরো দেব না, অর্থাৎ এই জিরোটা দেওয়ারও কথা নয়। এবারে আমরা কি করতে পারি, যদি কাটাকাটি হয় কাটাকাটি করব। এটা আমরা দেখেছি তিনের নামতাই কাটবে, এটাও আমরা দেখেছি তিনের নামতাই কাটবে। এবারে আর কাটছে না, আর কাটছে না, এটা পাঁচের নামে এটা কাটবে না, আর কাটবে না, তাহলে কত থাকবে শেষ পর্যন্ত one two five by three three three. বা যদি তোমাদের কাটে কেটে নেবে, আমি সহজে বলে দিচ্ছি, বুঝতে পেরেছো? এর পরের অঙ্কটা, এরপরেরটা করাচ্ছি, দেখো মন দিয়ে। এইভাবে সমস্ত অঙ্কগুলো হবে। এর পরেরটাও ঠিক একদম সেম, শুধু কাটাকাটি কতটা হবে সেটা দেখতে হবে। আমি এক্স আই ভি করাচ্ছি, এর পরেরটা না করে এক্স আই ভি করাচ্ছি। Three point two zero five, পৌনঃপুনিক আছে ফাইভ এবং টু এর উপরে, মানে জিরোর উপরেও আছে। তাহলে আমরা বলেছিলাম প্রথমে পুরো সংখ্যাটা লিখবো, তারপরে মাইনাস দিয়ে, তারপরে মাইনাস দিয়ে যেটাতে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটা লিখবো, যতগুলো পৌনঃপুনিক আছে ততগুলো নয় লিখবো, এখানে দুটো আছে কিন্তু মাঝেরটাতেও আছে। আর দশমিকের পরে যতগুলো পৌনঃপুনিক নেই ততগুলো শূন্য দেবো, কিন্তু এখানে দশমিকের পরে কোনো সংখ্যা নেই, দশমিকের পরে কোনো সংখ্যা নেই যে পৌনঃপুনিক নেই এমন কোনো সংখ্যা নেই, তাহলে শূন্য দেব না। এবারে আমরা কি করব, এটা বিয়োগ করতে হবে, তাহলে থ্রি টু জিরো টু, এটা থেকে এটা বিয়োগ করতে হবে, যতটা পৌনঃপুনিক নেই পুরোটা বিয়োগ হবে, আর দশমিকের পরে যতটা পৌনঃপুনিক নেই, যতগুলোতে পৌনঃপুনিক নেই ততগুলো জিরো হবে, আর যতগুলো পৌনঃপুনিক আছে ততগুলো নয় হবে। এটা হচ্ছে ব্যাপার। এবারে দুই দুই চার তিন সাত, এটা নয় আঠারো, হয়তো এটা কাটবে না, এটা উত্তর আছে না, হ্যাঁ এটা হয়তো কাটবে না, বুঝতে পেরেছো? এটা কাটছে না কারণ আমরা দেখলাম জোড় আছে, এখানে জোড় নিয়ে এটা তিনে যাবে, এটা তিনে যাবে না, এটা পাঁচে যাবে না, সাতেও যাচ্ছে না, আমরা দেখে নিলাম, এগারোতেও যাচ্ছে না। এগারো যাওয়ার নিয়ম, যে নিয়মগুলো আমরা অনেক আগের ভিডিওতে করিয়েছি সেই নিয়মগুলো ফলো করবে। তো এখানে তিনের নিয়মটা আগে একবার বলে দিচ্ছি, যে সংখ্যাটা আছে এটা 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 যোগ করতে হবে, তিন যুক্ত দুই যুক্ত শূন্য যুক্ত দুই, তিন আর দুই পাঁচ, শূন্য তো কিছুই না, পাঁচ আর দুই সাত। এটা যোগ করলে যদি যোগ করলে যদি থ্রি সিক্স নাইন টুয়েলভ এরকম ফিফটিন, অর্থাৎ তিনের নাম তার কোনো সংখ্যা হয়, তখন এটা তিন দিয়ে ভাগ যাবে। তাহলে তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি, যে সংখ্যাগুলো থাকবে সেগুলো যোগ করব, যোগ করে দেখবো তিনের নামতায় আছে কিনা। যেমন এইটা দেখো, এটা যদি করি নয় নয় যুক্ত নয় যদি করি তাহলে কত হচ্ছে টোয়েন্টি সেভেন, সাতাশ কিন্তু তিনের নামতায় আছে, তার মানে এটা তিন দিয়ে যাবে। যদি এখানে যদি এখানে কথাটাই বলছি, যদি এখানে চার থাকতো, যদি এখানে চার থাকতো তাহলে তিন দুই পাঁচ, পাঁচ চার কত হতো নয়, নয় তিনের নামতে আছে, তাহলে এটা তিন। এখানে কিন্তু চার আছে, মানে এখানে চার আছে, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, থ্রি টু জিরো ফোর, দেখো থ্রি টু জিরো ফোর যোগ করলে নাইন হচ্ছে, তখন কিন্তু এটা তিনের নামতায় যাবে, অর্থাৎ এটা তিনের নামতায় যাবে। কিন্তু এখানে তো ফোর ছিল না, টু ছিল। এই তিনের নামতায় যাওয়ার নিয়মটা বললাম, বুঝতে পেরেছো? আর দুই নামতায় যাবে জোড় থাকলে, তাহলে এটা হয়ে গেল, এটা কাটাকাটি হলো না। এটা তোমরা খেয়াল করবে কোনটা কাটাকাটি হচ্ছে আর কোনটা কাটাকাটি হচ্ছে না। এরপরে এরপরে আমরা আর এই যে এক্স আই ভি চোদ্দটা করালাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। এরপরে পনেরো দাগেরটাতে আছে zero point zero one two one, একদম জিরোর কাছে এবং ওয়ানের কাছে কোনোকুনি কাছে। দেখো একদম জিরোর কাছে ওয়ানের কাছে, এই দুটো আছে, আর মাঝখানে দুটো সংখ্যাতে নেই, তার মানে এগুলোতেও আছে। আর এই সংখ্যার পরে দেখা যাচ্ছে জিরো, জিরোর কোনো ভ্যালু নেই, এটা আমরা মাইনাস দিয়েও কিছু লেখার মতো নেই, যে এধারে তো কোনো সংখ্যাই নেই, মাইনাস দিয়ে এই জিরো আছে, জিরোতে আর কি আছে, এই জন্য এবারে আমরা এক দুই তিন চার, আমরা চারটা নয় লিখব, আর জিরো একটা দিতে পারবো না, কারণ এই দশমিকের পরে এমন কোনো ফাঁকা সংখ্যা নেই যার কোনো গুণই নেই। এবারে এটা কাটাকাটি যাবে কিনা, এটা দেখো, এটা প্রথমে তিনে যাবে কিনা, এটা দেখতে পাচ্ছেন তিনে যাবে, এবার এটা তিনে যাবে কিনা, একটু আগে যে নিয়মটা শিখিয়েছিলাম ওয়ান টু ওয়ান যদি যোগ করি কত হচ্ছে ফোর, ফোর তিনে নামতে নেই, তাহলে এটা তিনে যাবে না, তাহলে এটা তিনে যাবে না, বুঝতে পেরেছো? এবারে এগারোর নামটা এটা যাবে, আমরা একটু দেখতে পাচ্ছি কিছু কিছু সংখ্যা মুখস্থ করে নেবে তোমরা, এগারো এগারো গুণ করলে একশো একুশ হয়, বুঝতে পারবে? কতগুলো সংখ্যা মুখস্থ করে পাঁচ পাঁচে পঁচিশ, ছ ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, এরকম করে এগারো এগারো একশো একুশ, তেরো তেরো একশো উনসত্তর, এরকম করে পনেরো পনেরো দুশো পঁচিশ মুখস্থ করে নেবে। তো এটা হচ্ছে এগারো নামটাই যাবে। এছাড়া এটা আমরা দেখতে পাচ্ছি এগারো নয় নিরানব্বই, এগারো নয় নিরানব্বই, এগারো নামতে যাবে। তাহলে এগারো দিয়ে যাওয়ার নিয়ম কি বলছি দেখো, ধরো নাইন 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 যে সংখ্যা থাকে না কেন একটা ছেড়ে ছেড়ে যোগ করবে, তাহলে এটার পর একটা ছেড়ে এটা যোগ হবে, আর বাকি যেগুলো থাকলে যোগ করবে। নয় আর নয় যোগ করলে কত আঠেরো, আর এদিকে নয় আর নয় যোগ করলে আঠেরো। সেই যোগফল দুটো বিয়োগ করে যদি জিরো হয়, বা এটা বিয়োগ করার পরে যদি ইলেভেন হতো বা টোয়েন্টি টু হতো, তাহলে ইলেভেন দিয়ে যাবে। ইলেভেন দিয়ে যাওয়ার নিয়ম কি বুঝতে পেরেছো? এটা নিয়ম কি বলছি বুঝতে পেরেছো? এবার এটার কথা যদি বলি, দেখো একটা ছেড়ে ছেড়ে যোগ করছি, আর একটা একটা পড়ে দেখ, এক আর এক যোগ করলে কত টু, আর একটা পড়ে আছে টু, জিরো হয়েছে। যদি জিরো হয় বা ইলেভেন হয় বা টোয়েন্টি টু হয় বা থার্টি থ্রি হয়, মানে ইলেভেন নামতে হয়, তখন সেটা ইলেভেন দিয়ে যাবে। অর্থাৎ এটা এগারো দিয়ে কাটবে, এটা ইলেভেন দিয়ে কাটবে, এটা ইলেভেন দিয়ে কাটবে। বুঝতে পেরেছো? এবারে শুধু শেষে ইলেভেন থাকলে হয়ে যাবে না। দেখো ধরো এইটা, এটা ইলেভেন দিয়ে যাবে কি যাবে না, বুঝতে পেরেছো? কি করে বুঝবো? আমরা বলেছি যেটা একটা ছেড়ে ছেড়ে এটার পরে এটা যোগ করবো, এটার পরে এটা যোগ করবো। এক আর এক যোগ করলে কত দুই, আর এটা যেগুলো বাকি থাকলো কত চার, আর এক যোগ করলে কত পাঁচ, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো কত হচ্ছে তিন, তিন কিন্তু জিরো হলো না, জিরো হতে হবে বা ইলেভেন বা টোয়েন্টি টু এরকম হতে হবে। কি বলছি বুঝতে পেরেছো? এটা তাহলে কাটবে না, এটা তাহলে কাটবে না, বুঝতে পারলে? যদি যদি ধরো এখান থেকে নাইন, এটা নাইন হলো, বুঝতে পেরেছো? আর এখানে আছে থ্রি, তাহলে নয় আর তিন যোগ করলে কত আছে? চার আছে। নয় আর চার, এটা এটা যোগ করলাম, ভালো করে দাও, এটা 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 যোগ করলাম, এখানে ফর্টি ওয়ান আছে, দেখে মনে হচ্ছে ইলেভেনে যাবে না, কিন্তু এটা একটা ছেড়ে ছেড়ে যোগ করতে বলেছি, এটা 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 যোগ করলে কত হবে ওয়ান জিরো আর ওয়ান যোগ করলে কত হবে টু, আর নাইন আর ওয়ান যোগ করলে কত হবে নাইন আর ফোর, ফোর নাইন আর ফোর, নাইন আর ফোর যোগ করলে কত হবে থার্টিন, এই থার্টিন থেকে টু যদি মাইনাস করি কত হবে ইলেভেন। তাহলে এটা এই সংখ্যাটা কিন্তু অর্থাৎ one nine zero four one এই সংখ্যাটা ইলেভেন দিয়ে ভাগ যাবে, ইলেভেন দিয়ে ভাগ যাবে। এটা শিখলে তোমরা কি করে ইলেভেন দিয়ে ভাগ যায়। এছাড়া তোমরা এমনিতে দেখতে পাচ্ছ যে এগারো নামতে জানি নিরানব্বই আছে, এগারো নামতে নিরানব্বই আছে, তাহলে এগারো দিয়ে মনে হয় যাবে, টেস্ট করে দেখি। এগারো দিয়ে তুমি রাফে ভাগ করবে, যদি না নিয়ম মনে থাকে এগারো দিয়ে ভাগ করো, এগারো একে এগারো, আবার এগারো একে এগারো, তাহলে এগারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে, এটাকে কাটলে ইলেভেন হচ্ছে। এবার এটাকে এগারো দিয়ে ভাগ করো, কিন্তু খেয়াল রাখতে হবে এখানে আবার ভুল হয়ে যায়, এগারো একে এগারো, এগারো নয় নিরানব্বই, ভালো করে বোঝো, একটা নামছে আবার একটা নামছে, ভুল। এগারো নয় নিরানব্বই এটা কিন্তু ভুল, এগারো নয় নিরানব্বই আবার নামছে এগারো, এটা কিন্তু ভুল। এখানে আমরা একসাথে কটা সংখ্যা নামালাম? দুটো। আমরা একটা নামাতে পারি, দুটো নামাতে পারি না। যখন দুটো নামাবো তখন মাঝখানে জিরো দিতে হবে, এই জন্য ফাঁকা রেখেছিলাম আমি, এইটা খেয়াল রাখতে হবে।
এগারো নয় নিরানব্বই, একটা নয় নামছে, নামার পরে যদি উপর থেকে নামার পরে যদি না ভাগ যায়, ভাগ করলে শূন্য দিতে হবে। এমনি একটা সংখ্যা নামানো যায়, দুটো সংখ্যা নামতে গেলে ভাগ ফলে শূন্য দিতে হবে। ওই একটার পরে যত সংখ্যা নামাবো ততগুলো শূন্য দিতে হবে। তাহলে এটা আমরা কত কাটলাম, এটা। এবারে এটা আবার দেখো, এটা আবার এগারো দিয়ে যায় নাকি দেখো, দেখো যা নিয়মটা বলেছি, এখানে আমরা কি দেখছি, এটা এগারো দিয়ে যায় কিনা দেখো, এটা একটা ছেড়ে ছেড়ে যোগ করবো, নয় আর নয় যোগ করলে আঠেরো, আঠারো থেকে শূন্য বাদ দিলে কি হবে, সেই আঠেরোই থাকবে, তাহলে জিরো হলো না বা ইলেভেন হলো না, তাহলে এটা এগারো দিয়ে যাবে না, এটা এগারো দিয়ে যাবে না, অর্থাৎ এটাই উত্তর। তাহলে কত হলো, eleven by nine zero nine, এটাই উত্তর। তো এইভাবে হবে, বারবার বলছি, এখান থেকে তিন এবং চারের দাগ থেকে কিন্তু পরীক্ষায় একটা একদম আসবেই আসবে, তিন এবং চারের দাগ থেকে ভীষণ ভালো করে করবে। এবারে চারের দাগে, চারের দাগের আমি চারের দাগের আমি এক একটা করাচ্ছি। প্রথমে আছে এটা পৌনঃপুনিক আছে তিনের উপরে, এটা ওয়ান সিক্স এর মধ্যে সিক্স এর উপরে আছে, এটা ওয়ানের উপরে আছে। এখন দেখো আমরা শিখিয়েছি এটা তিন, এখানে ফাঁকা নেই, একটা করে পৌনঃপুনিক আছে, তাহলে একটা নয়, বুঝতে পেরেছি? এটাকে আবার আমরা যদি কাটি, এটা আমরা কেটে ছোট করতে পারি, তিন একে তিন, তিন তিনে নয়। এবার এটা এটা ভালো করে দেখো, এটা প্রথমে শিখিয়েছি, পুরোটা লিখতে হবে, যেটা পৌনঃপুনিক নেই সেটা বিয়োগ করতে হবে। দেখো একে পৌনঃপুনিক নেই, বিয়োগ করতে হবে, ভালো করে দেখো, ভীষণ ইম্পর্টেন্ট। যটায় পৌনঃপুনিক আছে তটা নয় দিতে হবে, আর দশমিকের পরে যটা পৌনঃপুনিক নেই তটা জিরো দিতে হবে। দশমিকের পরে দেখো একটাতে পৌনঃপুনিক নেই, তাহলে একটা জিরো, এবং ওয়ানটাতে পৌনঃপুনিক নেই, সে ওয়ানটা বিয়োগ। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, ফিফটিন বাই নাইনটি। এবারে আমরা জানি পনেরোকে পনেরো, পনেরো ছয় নব্বই, এটা আমরা কেটে এটা পাবো। এটা এটা যদি আমরা কাটি, এটা যদি কাটি, এবারে একটু নিচে লেখাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান, এটা ছিল। এবারে দেখো এটা কি হবে ওয়ান, এবং একটা করে পৌনঃপুনিক আছে একটা নয়, আর এখানেও কিছু নেই, এখানে কিছু নেই, আর কিছু কাটবে না। তাহলে এটা হলো। এখান থেকে আমরা কোনটা ছোট কোনটা বড় বুঝবো কি করে? তোমাদের আগে শিখিয়েছি অঙ্ক, যেগুলো নিচে যেগুলো থাকে লসাগু করতে হয়, এর নিচে এর নিচে নিচে লসাগু করতে হবে। তিন দিয়ে যাবে তিন একে তিন, তিন দিয়ে ছয়, এটা দুই আর তিন তো মৌলিক সংখ্যা, তাহলে তিন দুই আর তিন গুণ তিন দুই ছয়, ছয় তিনে আঠেরো হবে, তিন গুণ দুই গুণ তিন আঠেরো, এইটিন। সবার নিচে আঠেরো করতে হবে লসাগু, এটা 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 নিচে, এটা ছোট থেকে বড় সাজানো বা বড় থেকে ছোট সাজানো, লসাগু আঠেরো, আঠেরো করতে হবে। তাহলে যার তিন আছে তাকে আঠারো পয়েন্ট কত দিয়ে গুণ করে ছয় দিয়ে, তার মানে এটা হলো সিক্স বাই এইটিন। যার সিক্স আছে তাকে কত দিয়ে গুণ করবো, তিন দিয়ে, তিন ছয় আঠেরো হয়, তাহলে এটা হলো থ্রি বাই এইটিন। যার নয় আছে তাকে আঠারো করবো কি করে, দুই দিয়ে, তাহলে এটা হলো দুই বাই এইটিন। এবার দেখো সবার নিচে এইটিন, এটা সিক্স, এটা থ্রি, এটা টু, তার মানে বড় থেকে ছোট সাজানো হচ্ছে, এটা বড়, তারপরে আরেকটু ছোট, তারপরে এটা আরো ছোট, তার মানে এইটা সব থেকে বড় সাজানো আছে ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে, কিন্তু এটা অধঃক্রমে আছে। ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে বড় হবে, ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে বড়, বুঝতে পেরেছো? তাহলে ঊর্ধ্ব মানে এইটা হবে আগে, তারপরে এটা হবে, তারপরে এটা হবে, তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর, বুঝতে পেরেছো? আমরা এটা এইভাবে করবো, যেহেতু পৌনঃপুনিকের অঙ্ক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি, এটা একদম মানে আসবেই আসবে। হ্যাঁ, এই ধরনের অঙ্ক আসেই, কোনো সংখ্যা চেঞ্জ করতে পারে, উদাহরণ থেকে দিতে পারে, তাই মন দিয়ে করবে। অথবা এটা যদি আমরা অন্য কোনো নিয়মে করি, আমরা এটা কি করতে পারি, দশমিকে তিনের পরে পৌনঃপুনিক আছে মানে সবগুলো শুধু তিনটা ঘর নিয়ে নিলে হবে বা চারটা ঘর। এরপরে এটা জিরো পয়েন্ট ওয়ান সিক্সে করে পৌনঃপুনিক আছে মানে শুধু সিক্সগুলো হতে থাকবে এটা, অথবা এটা ওয়ানের পরে পৌনঃপুনিক আছে মানে শুধু ওয়ান হতে থাকবে। এখান থেকেও আমরা অথবা বলছি, কিন্তু তোমরা সেই পদ্ধতিতে করবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান তো সবগুলো জিরো, এখানে দশমিক তিন, দশমিক ষোলো, বা এটা এত, এটা সব থেকে বুঝতেই পারছি এটা বড় এটা ছোট, তার থেকে এটা আরো ছোট, এভাবে করতে পারে। এবারে আমরা তিনের দাগের করাচ্ছি, একদম সেম নিয়মে হবে, মন দিয়ে দেখো তিনের দাগে কি আছে। তিনের দাগের আছে জিরো পয়েন্ট ফাইভ থ্রি, তিনের উপরে আছে, তাহলে আমরা বলেছিলাম এটা লিখবো বিয়োগ, যেটাতে নেই সেটা পৌনঃপুনিক দেবো, আমরা শিখেছিলাম যেটাতে নেই কোনো বিয়োগ করব, আর যটা পৌনঃপুনিক আছে তটা নয়, এখান থেকে একটা আছে, আর যটা পৌনঃপুনিক নেই তটা শূন্য। দেখো দশমিকের পরে পাঁচের উপরে পৌনঃপুনিক নেই, দশের পরে দশমিক পাঁচের পরে পৌনঃপুনিক একটা শূন্য, যেটাতে পৌনঃপুনিক সেটা বিয়োগ। তাহলে এখানে আমরা যদি বিয়োগ করি কত হচ্ছে forty eight, forty eight by ninety. এটা আমরা তিনের নামতায় বা কার নামতায়, দুইয়ের নামতায় কাটবে, অর্থাৎ ছয় নামতায় বা তিনের নাম, যখন দেখবে এটা দেখো জোর জোর আছে মানে কি দুইয়ের নামতায় কাটবে, আবার তিন আছে মানে তিন নাম নয় আছে, তিন নাম আর চার আট যোগ করলে বারো, তিনের নামতায়, অর্থাৎ একশোকে আমরা তিন আর দুই মানে ছয় নামতায় কাটতেও পারি, অথবা আলাদা করে কাটবে, একবার দুইয়ের নামতায় একবার তিনের নামতায়। তাহলে দুই দিয়ে যদি কাটি ফর্টি ফাইভ, এটা দুই দিয়ে কাটলে এটা, আবার এটাকে যদি আর তো দুই দিয়ে কাটবে না এটা, এবার তিন দিয়ে যদি কাটি ফিফটি, এটা তিন দিয়ে কাটলে কত হচ্ছে, এটা তিন দিয়ে এইট, তাহলে কত পেলাম এইট বাই ফিফটি। এটা হয়ে গেল প্রথমের অংশ। এবার দ্বিতীয় অংশ আছে Two by twenty five, two by twenty five. আর তৃতীয় অংশ আছে সিক্সটিন বাই সেভেন্টি ফাইভ। এইভাবে এগুলোর মধ্যে বড় দেখো, আমরা এই ভগ্নাংশ করে নেওয়ার পরে, প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ করে নেওয়ার পরে নিচেরগুলো লসাগু করতে বলেছি, তাহলে ফিফটিন, টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ লসাগু হবে, এটা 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 লসাগু হবে। তো আমরা পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে পাঁচ দিয়ে আবার পাঁচ দিয়ে কাটাবে বা তিন দিয়েও কাটবে, পাঁচ দিয়ে করে দিচ্ছি, তিন থেকে গেল পাঁচ দিয়ে পাঁচ, পাঁচ তিনে পনেরো, বা আবার তিন দিয়ে, আমরা এখানে তিন দিয়ে করলে পাঁচ দিয়ে হয়তো নিয়ম, কিন্তু তিন দিয়ে করা, তাহলে এক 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 এক, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিনে পঁচাত্তর, পাঁচ পাঁচ আর তিন, এখান থেকে সবগুলো পঁচাত্তর লসাগু হবে। তাহলে এইটাকে পঁচাত্তর করতে গেলে, পনেরোকে পঁচাত্তর করতে গেলে কত গুণ করতে হবে? পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এটা হবে কত? চল্লিশের নিচে পঁচাত্তর। আর এটাকে পঁচাত্তর করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? পঁচিশ তিনে পঁচাত্তর জানি আমরা, তাহলে এটা হবে ছয়ের পঁচাত্তর। আর পঁচাত্তরকে আর পঁচাত্তর দিয়ে গুণ করলে কি হবে? কিছুই করতে হবে না, বা এক দিয়ে গুণ করতে পারো, দরকার নেই, এক দিয়ে গুণ করতে পারো বা দরকার নেই, বুঝতে পেরেছো? পঁচাত্তর এটা বোঝানোর জন্য করছি, কিন্তু করার দরকার নেই, এক দিয়ে গুণ করার কোনো দরকার নেই, টাইম চলে যায়। তাহলে দেখো এখানে হচ্ছে ষোলো, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে চল্লিশ। তাহলে সব থেকে ছোট কে? এইটা মাঝেরটা, এখানে সিক্স, এখানে সিক্সটিন, আর এখানে ফর্টি। তাহলে সব থেকে ছোট কে? এইটা মাঝেরটা। তাহলে আমরা ছোট থেকে বড়, যেটা ঊর্ধ্বক্রম বলেছি তো, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় মানে ঊর্ধ্বক্রম। তাহলে সব থেকে ছোট কোনটা হয়েছে? ছয়, মানে এটা two by twenty five, two by twenty five. তারপরে কোনটা হয়েছিল? ষোলো, মানে এটা ষোলো বাই সেভেন্টি ফাইভ। তারপরে হয়েছে কত? ফর্টি, মানে জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে সমস্ত অঙ্ক কিন্তু হবে। তোমরা প্রত্যেকটাকে এই যে পৌনঃপুনিকগুলো কি করে তুলতে হয় সেটা শেখালাম, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে। আর যেহেতু একটা অঙ্ক থাকছে না, আমার পুরনো কিন্তু ভিডিওতে আছে, ইউটিউবে তোমরা সার্চ করে পেয়ে যাবে, প্লে লিস্টে যাবে, ক্লাস সিক্স কষে দেখি দশ পার্ট ওয়ান পার্ট টু এইভাবে সার্চ করলে পেয়ে যাবে। এবার চারেরটা, চারেরটাতে দেখো zero point nine one six, এইখানে পৌনঃপুনিক আছে। তো এখানে যদি পৌনঃপুনিক থাকে তাহলে আমরা কি করতে পারি? একটাই পৌনঃপুনিক আছে, ভালো দেখো, খুব ভালো করে দেখো, পৌনঃপুনিক নেই, নাইন এবং ওয়ানে বিয়োগ করলাম, নাইন এবং ওয়ানে পৌনঃপুনিক বিয়োগ করলাম, কটায় পৌনঃপুনিক আছে? একটা, একটা নয় দিলাম। কটায় পৌনঃপুনিক নেই? দুটো, দুটো শূন্য দিলাম। ভালো করে দেখে নাও, যতগুলোই পৌনঃপুনিক নেই ততগুলো শূন্য, যেটাতে পৌনঃপুনিক নেই সেটা বিয়োগ। এবার আমরা কি করব? এটা বিয়োগ করব। ছয় থেকে গেলে পাঁচ, এখানে এগারো থেকে দুই, এখানে আট, এখানে নয়। এটা আবার কেটে যাচ্ছে, পাঁচের নামটা কেটে যাচ্ছে। আমরা আঠারো পাঁচে নব্বই, পাঁচ একে পাঁচ, তিন আট পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ আবার পাঁচের নামতে ফিরে যাচ্ছে, পাঁচ তিনে পনেরো, আঠেরো তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচের নামতে কাটছে, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, আবার কেটে যাচ্ছে বারো, অর্থাৎ এটা হচ্ছে এগারোর বারো। কত হচ্ছে? এগারো বারো। এটা কঠিন আছে। আচ্ছা, আর দ্বিতীয় অংশ আছে একশো একুশ, আর তৃতীয় অংশ আছে থ্রি বাই ফোরটি ফোর। তো আমরা শিখিয়েছি, তাহলে এটা টুয়েলভ, এটা ওয়ান টোয়েন্টি ওয়ান, এটা ফর্টি ফোর। তাহলে আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে, আমরা শিখিয়েছি। তো নিচে লসাগু করতে হবে, বুঝতে পেরেছি? আমরা জোড় আছে, আমরা দুই দিয়ে করতে পারি, দু ছয় বারো, এটা যাচ্ছে না, দু দিয়ে চার, আবার জোড় আছে, আমরা দুই দিয়ে করতে পারি, দু তিনে ছয়, এটা যাচ্ছে না, দুই একে দুই, আর এটা তিনে যাবে না, এবার এগারো দিয়ে যাবে, কারণ কি একটা আছে একশো একুশ, আমরা জানি তিনে যাবে না, এগারো এগারো একশো একুশ, এটাই। তাহলে খুব বড় সংখ্যা আছে, দুই দুই এগারো আর তিন, দু দিয়ে চার, দুই গুণ দুই গুণ এগারো গুণ তিন, ওই বাবা আর একটা এগারো আছে, অনেক বড় সংখ্যা আছে। যাই হোক, এইভাবে হবে। এটা খুব বড় সংখ্যা, দুই গুণ দুই চার, এগারো চারে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে আবার তিন দিয়ে গুণ করতে হবে, তাকে আবার এগারো দিয়ে গুণ করতে হবে, বুঝতে পেরেছো? একটা বড় সংখ্যা আছে, কিছু করার নেই। চার তিনে বারো হবে না, এটা তাকে আবার এগারো দিয়ে গুণ করতে হবে, এগারো দুই বাইশের দুই, আঠারো দুই, এগারো তিনে তেত্রিশ, তিন এগারো একে এগারো তিন, একটা বড় সংখ্যা হবে। এবারে নিচেরটা এই যে লসাগু হলো, তাহলে বারো দিয়ে ভাগ করলে যত হবে তত দিয়ে গুণ করতে হবে। এটাকে বারো দিয়ে ভাগ করবে, বারো দিয়ে ভাগ করে যত হবে তত দিয়ে এখানে গুণ, এখানে গুণ, কারণ প্রত্যেকের নিচে এটা আনতে হবে। এবার এটার জন্য এটাকে একশো একুশ দিয়ে ভাগ করে যত হবে, এটা চুয়াল্লিশ দিয়ে ভাগ করে যত হবে, উপরে গুণ তত গুণ। এবারে ভাগ না করে কি করে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, ভাগ না করে এখানে বারো দিয়ে ভাগ করতে হবে, তো এইখানে বারো তৈরি করে দু দিয়ে চার, চার আর তিন কত বারো, দুই দিয়ে চার, চার তিনে বারো, তাহলে পড়ে থাকবে এগারো এগারো, অর্থাৎ একশো একুশ হবে। এটাকে ভাগ করলে একশো একুশ হবে, অর্থাৎ এটাকে একশো একুশ দিয়ে গুণ করতে হবে, এটাকেও একশো একুশ দিয়ে গুণ করে যা হবে নিচে তো এটাই হবে, আর উপরে গুণ করতে হবে, বুঝতে পারলে? বুঝতে পেরেছি? এবার এটা দেখো একশো একুশ দিয়ে ভাগ করলে কত হবে দেখাচ্ছে একশো একুশ, মানে এগারো এগারো গুণ করলে একশো একুশ, তাহলে কি করতে যাচ্ছে দুই দুই আর তিন করে দুই দিয়ে চার তিনে বারো হবে, অর্থাৎ এটাকে কি করতে হবে বারো দিয়ে গুণ করতে হবে, এটাকেও বারো দিয়ে, এইভাবে হবে। ধরো চুয়াল্লিশ, দুই গুণ দুই চার এগারো চুয়াল্লিশ, তার মানে এইটা চলে গেল, তাহলে থাকছে এগারো তিনে তেত্রিশ, তার মানে চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে কত হবে তেত্রিশ হবে, তার মানে এটাকে তেত্রিশ দিয়ে গুণ। এরপরে আমরা দেখবো কোন কোন ফলটা বড় হয়েছে, এইভাবে হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দিচ্ছে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো। প্লিজ প্লিজ চ্যানেলকে ফলো করো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।